যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। বন্দরে মায়ের গর্ভের মধ্যে কেউ ছিল না, আমি মাওলা খুব যত্ন করিয়া অন্ধকারের মধ্যে আমি মাওলা তোকে কত সুন্দর সৃষ্টি করছি। যেখানে চক্ষু দেওয়ার দরকার সেখানে আমি চক্ষু দিছি। বান্দা তুই কেন খেয়াল করো না? আজকে যদি আমি তোর চক্ষু পিছনে দিতাম তাহলে খানা উঠাইতি, পিছনে দেখতি, তারপরে খাইতি রে বান্দা। ফি আহসানি তাকওয়িম, আমি তোকে কত সুন্দর জোড়া দিছি, কত সুন্দর জোড়া দিছি। আল্লাহ পাক বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? এ বান্দা তুই কে দেখো না? এ বান্দা তুই কে দেখো না? একই বাবার, একই বাবার সন্তান, একই মায়ের সন্তান, কিন্তু একজনের চোখের সাথে আর একজনের চোখের পূর্ণ মিল নাই, একজনের গলার সাথে আর একজনের গলার পূর্ণ মিল নাই। আরে একজনের হাতের ছাপের সাথে আর একজনের হাতের ছাপের কোনো মিল নাই, একজনের চোখের দৃষ্টির সাথে আর একজনের চোখের কোনো দৃষ্টি না মিল নাই। বন্দা কেন তোর ভাই বোনের কথা খেয়াল করো? বন্দা তুই খেয়াল করিয়া দেখ, আদম থেকে শুরু করে তোর পর্যন্ত, তোর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে চলে গেছে, যত মানুষ দুনিয়াতে আসে, যত মানুষ দুনিয়াতে আসবে, একজনের চোখের সাথে আর একজনের চোখের মিল নাই, একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোনো মিল নাই। বন্দারে তুই তোর বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকাইয়া দেখ যে গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই এক সিকি জায়গা পরিমাণের মধ্যে আমি কিভাবে আঁকাইছি, একজনের দাগের সাথে আরেকজনের দাগের মিল নাই। বন্দারে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের দাঁতের শেপের সাথে আরেকজনের দাঁতের শেপের কোনো মিল নাই। বন্দের পরে আমাকে চিনবি না। এত ডিজাইনার কে, এত সুন্দর ডিজাইন করে কি আমাদেরকে বানাইছে।
এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো? কোথায় রওনা করছো? কোথায় রওনা করছো? আমার মাওলার পথ সারিয়া কোন পথে হাঁটো? আমার মাওলা পাক ডাক দেবে, ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাইর। একদল মানুষ জান্নাতে চলিয়া যাবে আর একদল মানুষ জাহান্নামে চলিয়া যাবে। যারা জান্নাতে যাবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করিয়া দিবেন। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়া ফেরেশতারে, আমার বান্দা, আমার বান্দি, আমার যুবক, আমার মুরব্বী, আমার ধনী, আমার গরিব, আমার শিক্ষিত, আমার মূর্খ, আমার ধনী, আমার গরিব, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে দেখ, ওর জান্নাতের ওর দেখাইয়া দেখ। যুবক ফজরের নামাজের সময় গোসল করিয়া প্রচন্ড ঠান্ডার মধ্যে গোসল করিয়া আমি মাওলাকে সেজদা দিয়ে কোন জান্নাত কামাই করছে। রিক্সাওয়ালা প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া রিক্সা বহন করিয়া কোন জান্নাত কামাই করছে। দেখ আমি এই মহিলাকে কত সুন্দরী, কত আকর্ষণীয় চেহারা দান করছি। মাঝে মাঝে মহিলার চেহারা উন্মোচন করিয়া রাস্তায় বের হওয়ার বহু শখ পয়দা হয়েছিল, কিন্তু যখনই রাস্তায় বের হবে হঠাৎ খেয়াল করছে আমার মাওলায় নিষেধ করছে। মন চাইছে কিন্তু বোরখা ছাড়া বাইরে বের হয় না। দেখ কত বড় অফিসার, ও ঘুষ খাইলে ঢাকায় কয়েকটা বিল্ডিং করতে পারতো, কিন্তু ঘুষ না খাওয়ার কারণে স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না, সন্তানের আবদার রক্ষা করতে পারে না, ঘুষ না খাওয়ার কারণে আত্মীয় স্বজনের আবদার রক্ষা করতে পারে না। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। দেখ এত গরিব প্রতিদিন আনছে, প্রতিদিন খাইছে, না খাইয়া শুইয়া রইছে। ক্ষুধার তাড়নায় বাচ্চাগুলি কাতরাইতেছিল, গইরাইতেছিল, কিন্তু এরপরে এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় না। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। খবরদার, ওই জান্নাত কারণ না দেখায় রুটাকে কবজ করিস না। দেখ এত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে। বন্দা তুই কি দেখো না, আমার যুবক দাড়ি রাখার কারণে, আমার যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে।
তার চাকরি চলিয়া গেছে। কিন্তু আমার নবীর সুন্নাতের মধ্যে পোস্ট লাগায় নাই। হে ফেরেশতারা এত সাধনা করে কোন জান্নাত কামাই করেছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাই আর রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানা জাওয়াহিরের মালা নিয়ে দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি রুহটা পাগলের মতো জান্নাত দিকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহ বাইর হইয়া যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক বলবো আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ নিয়ে গোটা কবরটাকে ভরিয়ে দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও দুনিয়ার পাগল বাবারা, ও আমার বেপর্দা মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবা, আমি আমার কবরের জবাব দেব। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ফেরেশতারা প্রশ্ন মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে, তখন নাফরমান দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে ওর চেহারার কোনো মিল নাই, নবীর পোশাকের সাথে পোশাকের কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে ওর নীতি আদর্শের কোনো মিল নাই, নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, হ্যাঁ লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের শুনে এক পাঁজরের হাঁটি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এরপরে কিয়ামতের ময়দান। বাবার আজকে দুনিয়া থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া দিয়ে টিনের চালের ফেলাইয়া দেওয়া হয়, এক ঘন্টা পরে সে মারা যাবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর করে ফেলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়ে, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে। নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম ভাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টালটা টাস টাস করে ফাটিয়া যাবে। সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে, কারোর কোমর পর্যন্ত ঘাম হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। ওইদিকে জাহান্নাম গুড়ি গুড়ি আওয়াজ মারবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচাইয়া শোঁ শোঁ আওয়াজ করতে থাকবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সবুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার জালাল ও ইজ্জতের কসম খেয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি তাবকিয়ানি।
মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাহির হওয়া শুরু হবে। হে নেমোখারাম, আজকে পরীক্ষায় ফেল করলে চোখে পানি আসে, ব্যবসায় লস খাইলে চোখের মধ্যে পানি আসে, দুনিয়ার বিপদে পড়লে টল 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 করে চাই পানি পড়তে থাকে, চোখের মধ্যে পানি টল টল করতে থাকে, টপ টপ করে পানি পড়তে থাকে। দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে, আর আখিরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পুলসিরাতের মামলার চিন্তা তো চোখে পানি আসে না। আ বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত কান্না কাঁদতেন। ওয়ালি জাউফি আজিজু কাজিজিল মিরজালি মিনাল বুকা। নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, কলিজার থেকে কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া নিও, কবরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া নিও, কিয়ামতে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া নিও, বিচারে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া নিও, পুলসিরাতে কান্দাইও না। বাবার এরপর কাউকে আল্লাহ পাক জান্নাত, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের ফয়সালা যাদেরকে দিয়া দিবে, একদল জাহান্নামের ফেরেশতারা হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম ধাম ধাম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে এক বছর, দশ বছর, বিশ, তিরিশ বছর না, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। বাবা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের আকসান আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়ে আনা কামল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদির নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যাহার কাছে গিয়া পারো গুনাহ কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি।